বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে কথা বলার বিষয় হলো ন্যাচারালি বা প্রাকৃতিক নিয়মে কিভাবে আমাদের এন্টিবডি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায়। প্রাকৃতিক খাবারের মাধ্যমে আমাদের এন্টিবডি তৈরি হয়। খাবার সরাসরি এন্টিবডি তৈরি করতে না পারলেও আমাদের ইমিউন সিস্টেমকে সমর্থন এবং উন্নত করতে সাহায্য করে। এন্টিবডি উৎপাদন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আমরা কিভাবে সুষম খাবার খেতে পারি? আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে এরকম কিছু খাবার হলো ফলমূল, শাকসবজি, ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এখন যেমন ভিটামিন এ পাওয়া যায় গাজরে এবং মিষ্টি আলুতে, ভিটামিন সি পাওয়া যায় লেবুতে এবং স্ট্রবেরিতে, ভিটামিন ই পাওয়া যায় বাদামে। এই পুষ্টিগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অক্ষুণ্ণ রাখতে পারে অথবা বাড়াতে পারে। কিছু কিছু প্রোবায়োটিক যেমন দই জাতীয় খাবারে প্রচুর পরিমাণ উপকারী ব্যাকটেরিয়া উৎপন্ন হয়, যা আমাদের হজম শক্তিতে সহায়তা করে এবং পরবর্তীতে যেগুলা অ্যান্টিবডিতে সাহায্য করে। চর্বিহীন আমিষ যেমন মুরগি, মাছ, মটরশুঁটি এবং ডাল জাতীয় খাবারে এন্টিবডি উৎপন্ন করার জন্য প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড সরবরাহ করে। বাদাম, নারিকেল, তিসি, তিল, সূর্যমুখী বীজে রয়েছে প্রচুর স্বাস্থ্যকর চর্বি এবং অন্যান্য পুষ্টিতে ভরপুর, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় অথবা ইমিউন সিস্টেমের কার্যক্রমকে অক্ষুণ্ণ রাখে। তারপর রয়েছে প্রচুর পরিমাণের পানি পান। আমাদের শরীরকে হাইড্রেট রাখার জন্য প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, যা আমাদের কোষের কার্যক্রমকে চলমান রাখে এবং ইমিউন সিস্টেমকে সাপোর্ট করে। একজন পূর্ণাঙ্গ পুরুষের দিনে 3.5 লিটার পানি খাওয়া জরুরি এবং একজন প্রাপ্তবয়স্ক মহিলাদের 2.5 লিটার পানি খাওয়া দরকার দৈনিক। যাদের ক্ষুধামন্দা বা কনস্টিপেশন অথবা কোষ্ঠকাঠিন্য অথবা কষা রয়েছে, তারা প্রচুর পরিমাণে পানি খেতে হবে। ফাইবারযুক্ত ফলের মধ্যে রয়েছে আপেল, আপেলে প্রচুর পরিমাণ ফাইবার রয়েছে। শাকসবজির মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যেমন পুঁই শাক, সিম, এগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। যাদের কিডনি রোগ রয়েছে বা কিডনিতে সমস্যা রয়েছে, তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী কতটুকু ফাইবার খেতে পারবেন তা জেনে নেবেন। কোষ্ঠকাঠিন্য আছে কিভাবে বুঝবেন? কারো যদি সপ্তাহে 3 বারের কম মলত্যাগ হয়, 7 দিনে যদি 3 বারের কম মলত্যাগ হয়, সেই ক্ষেত্রে বুঝতে হবে যে আপনার কনস্টিপেশন আছে। কনস্টিপেশনের বিভিন্ন বাজারে বিভিন্ন ঔষধ রয়েছে, ঔষধ ব্যবহার করতে পারেন। সবচেয়ে ভালো সলিউশন হচ্ছে শাক সবজি ফলমূল খাওয়া। শাক সবজি ফলমূল খেলে আপনার কনস্টিপেশন কমে যাবে, ডেফিকেশন ভালো হবে, মল ত্যাগের সময় কষ্ট হবে না, কষা থাকবে না, হজম ভালো হবে এবং আপনার ক্ষুধামন্দা থাকবে না, আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আর যদি কোনো ঔষধ খেতে চান তাহলে বাজারে ল্যাকটোলোজ জাতীয় ওষুধ রয়েছে, এইগুলো খেতে পারেন। এটার হচ্ছে সাময়িক সমাধান, আপনার সেরে যাবে না, আপনি যে দিন খাবেন সেদিন সমাধান। মনে করেন যে আপনার কনস্টিপেশন এই সপ্তাহে আপনার খুব কষ্ট হচ্ছে, আপনার 3 দিনের কম হয়েছে, এই সপ্তাহে আপনি ল্যাকটোলোজ জাতীয় ওষুধ খেয়ে নিলেন, আপনি এই সপ্তাহে সুস্থ থাকবেন। যে এটা যে আপনি পার্মানেন্টলি সেরে যাবে এরকম না। আজকের মতো এখানেই থাক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।